জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য প্রিয় ভাই বোন আমি আবার নিয়ে আসতে পেরেছি তোমাদের কাছে কেবলমাত্র পিতা পুত্র পবিত্র আত্মার সাহায্যে। তাই তোমাদেরকে জানাই জয় যিশু এবং পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, গৌরব করি। আজ আমি আবার তোমাদের গল্প শোনাব। গল্পটার নাম হলো স্বর্গোদ্যান। স্বর্গোদ্যান গল্পটার নাম। তাহলে এসো গল্পটা শোনো কি বলছে। আদম আর এক বিশাল সুন্দর বাগানে বাস করত। এই বাগানকে বলা হতো এদন উদ্যান বা স্বর্গোদ্যান। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থান। পশু পাখিরা ছিল তার বন্ধু। তারা আদমের কোনো ক্ষতি করত না। প্রাণী সহ সব কিছুর উপর ছিল তার আধিপত্য। পশু পাখিরা আদমের কাছে আসত। পশু তাদের সরি প্রভু তাদের আদমের কাছে যেতে দিতেন, কারণ আদমকেই তাদের সকলের নামকরণ করতে হবে, কি নামে তাদের ডাকতে হবে সে ঠিক করে দেবে। প্রাণীরা তার কাছে একা একা আসতো না, তারা একসঙ্গে দুজন করে আসতো। সে বলবান পশু দুটির নাম ছিল সিংহ। ছোট্ট প্রাণী দুটির নাম ছিল ইঁদুর। দুটি ঘোড়া, দুটি মহিষ, সকলেরই একটা করে নাম পেল। তারা সকলে কেন দুইজন দুইজন করে এসেছিল? কারণ প্রত্যেক পুরুষ প্রাণীর একজন সঙ্গিনী ছিল। প্রাণীরা পরস্পরের কোনো ক্ষতি করত না। একটা মেষ শিশু নেগড়ে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকত। ছোট্ট ইঁদুর বিড়ালের ভয়ে পালিয়ে যেত না। প্রাণীদের আসা যাওয়া শেষ হলে নিঃসঙ্গ আদম পড়ে রইল। প্রভু তা দেখলেন। প্রত্যেক পুরুষ প্রাণীর একজন সঙ্গিনী আছে, কিন্তু আদমের কোনো সঙ্গিনী নেই, সে একা। প্রভু বললেন, আমি আদমকে অনেক সুখী করব। আমি তাকে একজন নারী দেব। নারী সব সময় তার সঙ্গে থাকবে, সে তাকে সাহায্য করবে। ঈশ্বর আদমকে গাঢ় নিদ্রায় নিদ্রিত করে সে মানে গাঢ় নিদ্রায় নিদ্রিত করল, ঘুম পাড়িয়ে দিল।
সে যখন ঘুমিয়ে আছে, ঈশ্বর তার পাঁজরের একটা হাড় খুলে নিলেন। সেই হাড় থেকে তিনি একটা মানুষ তৈরি করলেন, ঠিক আদমের মতোই দেখতে, কিন্তু একটু পার্থক্য আছে, এ নারী। আদম ঘুম থেকে জাগলে ঈশ্বর সে নারীকে আদমের হাতে তুলে দিলেন। আদম খুব খুশি হলো। সে বলল, তার নাম নারী থাকবে, কারণ আমার পাঁজর থেকে তার সৃষ্টি। এই জন্যই সে আমার, আমি তার। সে আমার স্ত্রী। পরে সে তার নাম দিল হবা। আদম ও হবা পরস্পরকে খুব ভালোবাসত। এই সুন্দর স্বর্গোদ্যানে তারা দুইজনে বাস করত। তারা একসঙ্গে ঈশ্বরের সঙ্গে কথা বলতো। দুইজনেই ঈশ্বরকে ভালোবাসত, আর প্রভু আদম ও হবা দুইজনকেই ভালোবাসতেন। প্রভু প্রায়ই তাদের কাছে আসতেন। গাছের ফাঁকে ফাঁকে বয়ে যাওয়া বাতাস তাদের কাছে ঈশ্বরের আসার খবর পৌঁছে দিত। তারা কত অনুগতভাবে ঈশ্বরের কথা শুনত। তারা তাদের মনের সব কথা ঈশ্বরের কাছে উজাড় করে দিয়ে দিতে পারত। ঈশ্বর তাদের বন্ধু। আদম ও হবা কখনো ভয় পেত না। কোনো যন্ত্রণা তারা কখনো উপলব্ধি করত না। তারা কখনো দুঃখ অনুভব করত না। কঠোর পরিশ্রম করে তারা কখনো ক্লান্ত হতো না। কোনো পোশাক পরিচ্ছদ না পরলেও তাদের ঠান্ডা লাগতো না। লগ্নতা তাদের মনে কোনো বিস্ময়ের সৃষ্টি করত না। ঈশ্বর তাদের এক এত সুন্দর এবং নিখুঁত করে সৃষ্টি করেছিলেন। স্বর্গোদ্যানে বহু ধরনের গাছ জন্মায়। সেই সব গাছে পুষ্টিকর ফল ধরে। আপেল, নাশপাতি, খেজুর। আদম ও হবা ওইসব গাছের ফল খেতে পারত। যখন যত খুশি খেতে, মানে যত খুশি ওই ফল খেতে পারে। কিন্তু সেখানে এমন একটি গাছ ছিল যে গাছের ফল খেতে তাদের নিষেধ করা হয়েছিল। ঈশ্বর তাদের এই রকম আদেশ দিয়েছিলেন, কিন্তু তাতে কোনো অসুবিধা ছিল না। সেখানে আরও অনেক গাছ ছিল।
ঈশ্বর কেন ওই বিশেষ গাছের ফল খেতে তাদের বারণ করেছিলেন? কেন তিনি তাদের অনুমতি দেননি? তিনি জানতেন জানতে চান তারা সর্বদা তার অনুগত কি না। প্রভু বললেন, তোমরা যদি অনুগত হও তাহলে স্বর্গোদ্যানে চিরকাল বাস করতে পারবে, কিন্তু এই একটি গাছের ফল তোমরা যদি খাও তোমরা এখানে থাকতে পারবে না, তখন তোমাদের মরতে হবে। তারা যতদিন অনুগত থাকবে, যতদিন তারা প্রভুকে ভালোবাসবে, ততদিন তারা স্বর্গোদ্যানে বাস করতে পারবে। তখন তারা সুখী হবে এবং চিরকাল বাস করবে। তারা এই তারা কি এই পরীক্ষায় জয়লাভ করতে পারবে? তোমরা কি জানো তাদের কাছে সবচেয়ে সুখের বিষয় কী ছিল? তারা ঈশ্বরের সন্তান, ঈশ্বর তাদের পিতা। আমরা কি সত্যিকারের সুখী হতে পারি? আমরাও তো ঈশ্বরের সন্তান। এই জন্য প্রতিদিন তোমরা প্রার্থনা করতে পারো, প্রভু দয়া করে আমাকে তোমার সন্তানের পরিণত করো। তোমরা এইভাবে প্রার্থনা করতে থাকো ঈশ্বরের কাছে যে হে ঈশ্বর, তুমি আমাদের সন্তান করো, যাতে আমরা তোমার বাধ্য হতে পারি। জয় যিশু সবাইকে। প্রিয় ভাই বোন, ছোট্ট ছোট্ট করে গল্প তোমাদের দিই, প্রত্যেকেই গল্পগুলো মুখস্থ করো এবং একে অন্যের কাছে শেয়ার করো। জয় যিশু সবাইকে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। আমি আরও অনেক অনেক গল্প দেব তোমাদেরকে।